আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা হাওরের মধ্যে ধানটা নিয়ে ট্র্যাক্টরে করে, এটা হলো হাওর আর কি, আমরা জলা বলি, কেউ বলে হাওর। এখানে ধান টানা ফাড়া শেষ, আর বেশি নাই, অল্প কিছু আছে। তো রাস্তা কন্ডিশন দেখেন, এই যে এই কাদার মধ্যে আমরা ধান টানতেছি ট্র্যাক্টরে করে। এখন আমার গাড়ি খালি, তো আমি একটু পরে যাবো ধানের লাগে, অবশ্যই আপনার সাথে শেয়ার করুন। সবাই অবশ্যই ভিডিওটা দেখেন এমনকি অন্যদেরকে দেখার সুযোগ করেন। রাস্তা কি কন্ডিশন এই যে দেখেন। এখন সন্ধ্যাবেলা প্রায় মাগরিব হয়ে যায়, এরকম একটা অবস্থা। ঠান্ডা একটা হাওয়া, নীরব একটা হাওয়া, মানে হাওয়াটা আসলে সত্যি অন্যরকম। এই হাওয়ার মধ্যে পুরা ধান আমরা টানছি, প্রায় আটটা দশটা ট্র্যাক্টর হইব, সবগুলো মিলে টানছি আমি। ধান ফেলা শেষ আর নাই। তো কিছুদিন রই না, এই জন্য কাদা হয়ে গেছে, নাহলে এরকম ছিল না আগে, আগে এরকম ছিল না, মোটামুটি বহুত ভালো ছিল, শুকনা ছিল। এখন রাস্তার কন্ডিশন দেখেন। তো অবশেষে এখন ধান নিয়ে আসলাম, এই যে ধানের গাড়ি আমার পিছনে ধানের গাড়ি, এই যে গাড়িতে ধান আছে। এখন ধান নিয়ে যাইতেছি এই যে কাদার মধ্যে, মানে প্রচন্ড কাদা, এত কাদা মানে বলার বাইরে। এই যে দেখেন সৌদি আরবের মতন মরুভূমির মাঝে দেখেন একটা বাড়ি, এই যে এখানে একটা বাড়ি করছে, এই যে দেখেন মানুষের। তবে এই জায়গাটা এতটা ভালো না, মানে একটু ভয়ঙ্কর জনক, এই জন্য মানে এরপরে মানুষ এখানে বসবাস করে, জানি না কেন করে। প্রচন্ড কাদা, এই যে কাদার মধ্যে আমাদের গাড়ি চলে, এই যে গাড়ি নিয়ে যাইতেছে, মানে এত কাদা বলার বাইরে, পুরো চাকা একদম ডুবে গেছে গা। আর এদিকে হল ছেলেরা ফুটবল খেলা, এই যে পানি পানি রাস্তা, এটা হলো সুইচ গেট, সামনেটা হলো সুইচ গেট।